রান্না করতেছ?
আর খাইয়া কাম পাস না, রাখতে কি কি হতেছে তাই।
ওই তুমি ওই ক্লিপটি লইয়া
এটার মধ্যে এটার লাগে জুতা কোনটি?
ওই দেখো তো সুন্দর তারাই বড়
তাহলে বড় কেন দে এ এ এমনি দে।
খাইয়া কাম পান নাকি তত্ত্ব।
Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি।
রান্না করতেছ?
আর খাইয়া কাম পাস না, রাখতে কি কি হতেছে তাই।
রাত্রের থেকে আমার এটাই খাম।
এটা বানাই ভিডিও করে না।
তো দেখাও দেখি দেখাইতাছ।
তো দেখতেই পাচ্ছ এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। দিদি রান্না করছে আর পিসিমণি এখানে কেটে দিচ্ছে কুমড়ো, আর সব কাটা শেষ সাইডে রেখে দিয়েছে। এখন শুরু হবে একটার পর একটা রান্না। আর মাও বসে আছে সাইডে দেখছে, আর একটু হেল্প লাগলে করে দিচ্ছে। তো রান্না কি কি বসিয়ে দিয়েছে এখানে দেখো কি কি আছে সব।
ওই ডাইল, আর এখানে হচ্ছে পায়েস।
গাই পায়াস
কোতে খাবলি সানা দেখি তার রান্না হইব।
ঘন্ট।
আচ্ছা হুম
তাও তো দিয়ে আইতো না।
কও
দেড় কেজি।
তুমি কিটা কইতাসলাই?
লালটা খুললা নানি, ইয়া লাল ওই বক্সটি যে লালটা উপরেটা খুললা ইয়া হলো।
হুম বৌদি দিচ্ছে পুজো। হ্যাঁ হ দীপ দেউইটা দো।
তো আবার চলে এসেছি রান্নার এখানে। ডাল শেষ, তারপর হচ্ছে গিয়ে পায়েস বানানো শেষ, তারপরে বসিয়ে দিয়েছে এখানে ঘন্ট, চিড়া দিয়ে ঘন্ট বানাবে এখানে। আর ঝুলও দিয়ে দিয়ে এসে দেখি যে ঝুলটাও দিয়ে দিয়েছে। তো আমি বলছি দিদি ঝুলও দিয়ে দিয়েছো, আমার জন্য একটু দাঁড়ালে না একটু ভিডিওটা করতে পারবো সুন্দর করে, তার জন্য। তো এখানে চিড়া ভাজছিল। তারপর চলে এসেছি বৌদির এখানে। আমি স্নান ফান করে তারপর চলে এসেছি বৌদির এখানে। বৌদি সাজুগুজু করবে, তো কী কী সাজবে সবগুলো এখানে বার করে রেখে দিয়েছে। আর বৌদিকে বলেছি যে তুমি ভিডিওটা করো, আমি স্নান করে আসছি। তো আমাকে দেখতেই পাচ্ছ স্নান করে চলে এসেছি। এখন বৌদিকে রেডি করে দেবো। আর হচ্ছে গিয়ে তারপরে বৌদির ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পাশে আছে আমার মামাতো বোন দুইজন এসছে, পূজা আর রিয়া। তো আমি বলেছি পূজাকে যে আমাকে একটু ভিডিও করে দে।
তো বৌদিরে রেডি করাই দিতাছি আজকে বৌদির স্বাদ। ওই যে রিয়া আর একজন এখানে। তারপরে আমিও রেডি হইমু, তো তোমরা দেখো কন্টিনিউ পুরো ভিডিও। ফুল ফুল বার কর,
কয়টা ক্লিপ নি ক্লিপ
প্রথমে ক্লিপ দে।
দে। তো সিম্পল খুপা আমি বৌদিরে বাইন্দা দিছি, সুন্দর হয়েছে অনেকটাই। দেখে যা, দেখে যা, সুন্দর হয়েছে, দেখে যা। হয় দেখ, মাথার নামাও বৌদি, সুন্দর হয়েছে না? ফাইন হয়েছে। তো বৌদির সাজ অহন কমপ্লিট।
গলাটা লো।
নো।
তো তোমরা দেখতেই পেলে বৌদিকে পুরা সেজে গুজে কমপ্লিট করে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি চলে এসেছি আমি রেডি হতে। আর আমিও প্রায় রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ শাড়ি পরে নিয়েছি আজকে। ভাবছি সব দিনই তো নাইটি চুড়িদার এসব পরি, আজকে একটু শাড়ি পরি, বাড়িতে লোকজন আসবে। আর প্রায় বাড়িতে প্রায় সবাই চলে এসছে। আর আমার দিদা, মামা, দুই বোন ওরাও এসছে। তো এখানে দেখতে পাচ্ছ ওরা সাইডে পিছনে বসে আছে, বসে বসে দেখছে আমি কি করছি। আর ওই একজন পিছন দিকে সাজুগুজু করছে। আর দিদাও চলে আসবে এখন, এসে বসবে ফ্যানের নিচে আমার রুমে, এটা আমার রুম। আর বরদাও রেডি হয়ে গেছে প্রায়, সবই শেষ, স্নান করে এসে রেডি হচ্ছে। আর দিদার সঙ্গে কথা বলছে, আমরা ফাজলাম করছিলাম দিদার সঙ্গে বসে বসে।
সুন্দরী।
এটার মধ্যে এটার লাগে জুতা কোনটি? ওই বড় ইডিও ইডিও।
আইডি ওই জুতা ফেকের মধ্যে জুতা মানা।
এটা কে বইছে এরকম ভাবে?
তো বৌদির বাড়ি থেকে সবাই চলে এসছে, এসে এখানে বসছে বৌদির রুমেই, যেখানটায় আমরা সাজিয়েছি সেইখানটায় সবাই এসে বসছে। বৌদির বোন, কাকিমণি, তারপর হচ্ছে গিয়ে বৌদির মাসি সবাই চলে এসছে। তো একটু পরেই বৌদিকে স্বাদ খাওয়ানো শুরু হবে। আমার বরকে ভিডিও কল করেছি, বলছি ওকে যে সকাল থেকে তো ভিডিও কল করিনি তোমার সঙ্গে, কথাও বলিনি, সারাদিন ব্যস্ত ছিলাম, তার জন্য। ও বলছিল যে যখন ফ্রি হবে তখন আমাকে কল করো। তো এই বলে আর কল করা হলো না। তারপরে আমি এক ফাঁকি দিয়ে ওকে একটু ভিডিও কল করে কথা বলে নিলাম। আর ওকে বলছি আমাকে কেমন লাগছে বলো। ও বলছে যে এই কি তুমি এরকম শাড়ি কেন পরেছো এত গরমের মধ্যে? কিন্তু সত্যি কথা বলতে প্রচণ্ড গরম ছিল, তার জন্য আমাকে বলছে যে কটনের শাড়ি তো পরতে পারতে। আমি বলছি না না এত গরম না, শাড়িটা পাতলাই। তারপর হচ্ছে গিয়ে বৌদির সঙ্গে আর আমার সঙ্গে ও কথা বলছিল, আর বৌদি তো সাত, ওকে দেখাচ্ছে বৌদিও। আর কি যেন বলছিল একটা, আমরা হাসতে হাসতে সবাই শেষ। ওর হাসিটা দেখতে বুঝতেই পারছো ভীষণ লজ্জা পেয়ে গেছে, বৌদি যেন কি বলছিল। তারপর হচ্ছে গিয়ে এই ভিডিও কলটা রেখে তারপর চলে এসেছি মাকে শাড়ি দেওয়ার জন্য, মা পরবে। তারপর এখানে তো বসে আছে বাইরে ঠাম্মা তারা, আর মাসিও বসে আছে, বাবু বসে আছে, দীপ দাঁড়িয়ে আছে। মাকে শাড়ি দিয়ে তারপরে চলে গেছিলাম বৌদির রুমে তার সঙ্গে একটু গল্প করার জন্য। তারপরে একটু পরে তো আরও অনেক মানুষ আসবে, তোমরা দেখতেই পাবে। আর সবাইকে বলছি আমি ভিডিও করছি, সবাই একটু হাই করে দাও, তো সবাই হাই করছে। আর সাইডে দেখবে কি করে কুটিয়ে।
লাগবই।
কুটি মোবাইল টিপা।
মানে ফুল অ্যাটিটিউডে।
তারপরে আবারও চলে এসেছি রান্নার এখানে, এসে দেখি যে মাংস প্রায় হয়ে গেছে আর ভাত, তারপরে হচ্ছে করবে হচ্ছে কুমড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা, বাস শেষ। আর স্যালাডের জন্য তো শসা কেটে রেখে দিয়েছে, আর লেবু লঙ্কা সবই সাইড করে রেখে দিয়েছে। মাংস শেষ, তো গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, তার জন্য তালইকে আমি গরম মশলার প্যাকেটটা দিয়ে দিলাম। আর তারপরে চলে এসেছি আমরা বৌদির জন্য সাজাতে প্লেট। তো কি কি সাজাচ্ছি তোমরা দেখো, কি কি দিচ্ছি আমরা এখানটার মধ্যে। এটা একটার মধ্যে দিচ্ছি মুড়ি, চিড়া, খই, তারপরে হচ্ছে কি পিঠা, এগুলো সব দিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে কি সব রকমের মিষ্টি দিয়ে সাজাবো। তো কাল রাতে সবগুলা পিঠা, তারপরে হচ্ছে মুড়ির নাড়ু, এগুলো সব বানানো হয়েছে, সবাই মিলে বানালাম, আমি, মা, পিসিমণি মিলে সবাই মিলে বানালাম।
সুন্দর সুন্দর এটার মধ্যে
ওইটা দাও,
ওই দেখো তো সুন্দর তালের বড়া,
তালের বড় এখানে দে, এ এ এমনি দে
তালের বড়া।
লেবু খাবি।
আমি আর পিসুমণি মিল্লা সব সাজাইছি বৌদির লিগা।
আর কি বলতো, এখানে না ফটোশ্যুট চলছিল আর আমি ভিডিও করতেই ভুলে গেছি। তো মা আর বৌদির মা, মা ওই মিলে বৌদিকে যে খাওয়ালো, এগুলো আমি কিছুই ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। তারপরে হঠাৎ করে মনে পড়েছে যে আমার তো ভিডিও করতেই ভুলে গেছি। তো লাস্টে একটু করে ক্লিপ নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তারপরে হচ্ছে গিয়ে বৌদি এখানটায় অল্প অল্প সবাই মিলে খাইয়েছে বৌদিকে। তারপরে আমি কি করলাম, বৌদিকে ভাত এগুলো সব আমি আর মাসি মিলে সাজিয়ে দিয়ে দিলাম বৌদিকে খাওয়ানোর জন্য। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, বলতে গিয়ে অনেক তিনটার উপরে বেজে গেছিলো, বৌদিকে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য বলছি বৌদিকে দিয়ে দিই। পরে মাসি আর আমি মিলে সবগুলো সাজিয়ে বৌদিকে খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, প্রচণ্ড গরম তো, তার জন্য বৌদি শাড়িটা চেঞ্জ করে নিয়েছে, গরমে থাকতে পারছে না, তার জন্য আমিও বলছি চেঞ্জ করে নাও, তো চেঞ্জ করে খেতে বসে পড়েছে। তো আর সবাইকে আমাদের নতুন ঘর ওঠানো হচ্ছে, তো সেই ঘরের ভিতরে খাওয়ানোর ব্যবস্থা করেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল বাইরে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।